তো ফাইনালি বন্ধুরা অনেক খোঁজাখুঁজি করার পর কিন্তু আমি আমার ফেসবুকের ওপরে ফলো বাটনটা অ্যাড করতে পেরেছি। যেমনটা বন্ধুরা এদিকে লক্ষ্য করে দেখো, আমার ফেসবুকে কিন্তু ফলো বাটন শো হচ্ছে। এটা কিন্তু আমি ইনেবল করেছি, অনেক খোঁজার পর কিন্তু এই ফলো বাটনটা খুঁজে পেয়েছি আর আমি অ্যাড করেছি। যদি তুমিও নিজের প্রোফাইলের ওপরে এইরকম ফলো বাটন অ্যাড করতে চাও তাহলে সেটা কিভাবে করবে আজকের এই ভিডিওতে খুব সুন্দরভাবে বলে দেবো। যেমনটা বন্ধুরা এই ফলো বাটন অ্যাড করা কিন্তু খুবই সোজা, শুধু একটু জানতে হবে তোমাকে। এর জন্য বন্ধুরা তুমি তোমার ফেসবুকটাকে এইভাবে ওপেন করে নেবে, প্রোফাইলে লোগোর ওপরে একটা ট্যাব দিয়ে দেবে। দেখো এখানে কোণেতে একটা থ্রি ডটের অপশান দেখা যাবে, এই থ্রি ডটের অপশানে একটা ট্যাব দিয়ে দেবে। দেওয়ার পর বন্ধুরা দেখো এখানে একটা অপশান থাকে টার্ন অন প্রফেশনাল মোড বলে। দেখো এই প্রফেশনাল মোডটাই হলো ফলো বাটন। তো এই প্রফেশনাল মোডে ক্লিক করবে, কন্টিনিউ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে টার্ন অনের অপশান থাকবে। যেহেতু আমার এটা অন করা আছে তাই এটা অফ দেখাচ্ছে। তোমার যখন এটা অফ করা থাকবে এটা অন দেখাবে। তো সিম্পল অনের বাটনে একবার ট্যাপ দিয়ে দেবে, আর কিচ্ছু করার দরকার নেই, সাথে সাথেই কিন্তু তোমার প্রফেশনাল মোড অন হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি যে বোঝাতে পারলাম কিভাবে তুমি তোমার ফেসবুকের উপরে প্রফেশনাল মোড অন করবে।